আজকে করে দেখাচ্ছি সবচেয়ে সহজ উপায়ে চিংড়ির ঝোল। এটার জন্য লাগছে আমাদের পেঁয়াজ। আমি ব্যবহার করছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট স্লাইস করে কেটে নিব। পেঁয়াজগুলো স্লাইস করা হয়ে গেলে আমরা কাটবো আলু। এখানে আমি নিয়েছি চারটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে ঠিক ছোট ছোট কিউব করে কেটে নিব। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে আলুগুলোকে কেটে নিতে হবে। এরপর লাগছে আমাদের টমেটো। আমি এখানে নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে প্রথমে স্লাইস করে মাঝখান থেকে কেটে এরপর ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আমি আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি যে কিভাবে কাটবেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমাদের লাগছে চিংড়ির ম্যারিনেশনের জন্য লবণ। এখানে আমি হাফ কেজি চিংড়ি ইউজ করছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপর রেস্টে রেখে দিব দশ মিনিট। এদিকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আমি দশ বারোটা কাজু বাদাম, দুইটা কাঁচামরিচ এবং আমাদের লাগবে এক চা চামচ হলুদ সর্ষে এবং এক চা চামচ কালো সর্ষে। সর্ষেটা যেহেতু অনেক ময়লা থাকে, আমি প্রথমে একটি ছাঁকনিতে ধুয়ে পরিষ্কার করে এরপর অ্যাড করে দিব ব্লেন্ডারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সরিষার তেল। এরপর এটাকে হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এদিকে দিয়ে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান এবং চুলাটা ধরিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু হাই, লো আঁচে রাখা যাবে না। তারপর আমরা সরিষার তেল দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ। যখন ফ্রাই প্যানটি হিট হয়ে যাবে, তেল গরম হয়ে আসবে, তখন অ্যাড করে দিব চিংড়ি মাছ। এ পর্যায়ে চুলার আঁচ কমানো যাবে না, চুলার আঁচ থাকবে মিডিয়াম টু হাই। চিংড়িগুলোকে বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভাজার পরে নিয়ে নেব, যেন উপর থেকে হালকা ক্রিস্পি এবং ভিতর থেকে নরম থাকে। পনেরো সেকেন্ড পরে উঠিয়ে নেব এবং একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও সিক্সটি পার্সেন্টের মতো আমরা ভেজে নেব। ঠিক এ পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এদিকে একটি কড়াই বসিয়ে একটু সরিষার তেল এবং এক চিমটে দিয়ে দিব ফোড়নের জন্য জিরা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটি এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম। পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব।
এরপর অ্যাড করছি আদা রসুন। এখানে সিক্সটি পারসেন্ট রসুন এবং ফর্টি পারসেন্ট আদা আছে। আদা দেওয়ার পর যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে লাড়তে থাকবো। এভাবে নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে অ্যাড করে দিব টমেটো। টমেটো অ্যাড করার পরে ভালোভাবে নেড়ে দিচ্ছি। যখন টমেটোগুলো একদম গলে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দেব কিছুটা লবণ।
ও লবণ বেশি দিয়ে দিই নাই তো।
যেহেতু চিংড়ি মাছেও লবণ আছে এবং এবং আলুতেও লবণ আছে, লবণটা একটু বুঝিয়ে দিবেন। এ পর্যায়ে অ্যাড করে দিব আমরা যে ব্লেন্ডটা করে রেখেছিলাম কাজু এবং মরিচের, এটা দিয়ে দেওয়ার পরে ওয়েট করব যতক্ষণ না গ্রেভিটা ঘন হয়ে আসছে।
তাহলে মেয়েরা সুন্দর হাতখানা দেখা
এরপরে অ্যাড করে দিব, আমি এখানে ভুলবশত চিংড়ি অ্যাড করছিলাম, প্রথমে আলু অ্যাড করে দিতে হবে।
ও
চিংড়িগুলো যেহেতু অলরেডি রান্না করা, তো চিংড়িগুলো আমরা লাস্টে অ্যাড করব। আলুগুলো দিয়ে দেওয়ার পরে অ্যাড করছি কিছুটা পানি। এখানে যে চিংড়ির ম্যারিনেশনের যে পানিটা ছিল ওইটা ওই বাটিতেই আমি পানিটা দিয়ে দিচ্ছি।
কি পানি দিছে?
ওই যে ময়লা পানি কেন হবে, একটু পানি থেকে গেছে না?
এ পর্যায়ে দশ মিনিট অপেক্ষা করব ঝোলটা যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে। ঝোলটা ঘন হয়ে আসলে চিংড়িগুলো দিয়ে দিব এবং ওয়েট করব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের বেশি চিংড়িগুলো আমরা রান্না করব না। ঠিক এ পর্যায়ে যখন একদম ঘন হয়ে আসবে তখন গার্নিশিংয়ের জন্য দিয়ে দিব ধনেপাতা।
ও ডান বাকি গেছে।
চিংড়িগুলো কিন্তু পাঁচ মিনিটের বেশি রান্না করা যাবে না, না হলে ওভারকুক হয়ে এটার স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। মাত্র পনেরো মিনিটে রান্না হয়ে যাবে চিংড়ির ঝোল। বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।